আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ন্যাক্কারজনক ঘটনা করতেছে এবং ওনাকে অসম্মান করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সাথে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকেও অসম্মান করা হইতেছে, তাও দেশের মাটিতে নয়, বিদেশে বইসা এসব করতেছে। আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপ নিষিদ্ধ করা হোক স্থায়ীভাবে বাংলার মাটিতে, ওরা যাতে আর কোনোভাবেই ফিরতে না পারে।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন প্রশাসনে। শেখ হাসিনার কিছু হলে
এত বড় একজন সম্মানী ব্যক্তিকে এই সমস্ত অপমান বাংলার মানুষের মেনে নিতে পারছে না।
ভয় নাই, মুজিবের বাংলায়, একাত্তরের
কি ধরনের সন্ত্রাস হলে এ সমস্ত কার্যকলাপ করতে পারে, একটা বার ভাবুন সবাই। জঘন্য সন্ত্রাস ওরা।
একটু সুন্দর করে দাঁড়ান ভাই, ডিসিপ্লিন করে দাঁড়ান প্লিজ।
এদের সবাইকে আইনের আওতায় আনা হোক।
বাংলা লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাধা দিলে থাকবো লড়াই,
এই লড়াইয়ে জিততে হবে,
এই লড়াইয়ে জিততে হবে।
আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
সমাবেশ।
সবাইকে।
আমার স্বাধীনতাকে, আমার মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করে আর বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে সম্পৃক্ত বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে।